বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, কিয়ামতের দিন তার জন্য নূর, দলিল ও মুক্তি হবে। আর যে অবহেলা করবে তার জন্য কোনো নূর থাকবে না, থাকবে না কোনো মুক্তি, থাকবে না কোনো দলিল। কিয়ামতের দিন সে উঠবে ফেরাউন, হারুন, কামান কিংবা উবাই ইবনে খালফের সাথে। একজন মুমিন আর একজন কাফের মধ্যে পার্থক্যের একটি চিহ্ন হলো নামাজ। যে নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া অত্যন্ত বড় গুনাহ। বর্তমান সমাজের যে অবস্থা, যে ফিতনা, একমাত্র নামাজই পারে এই ফিতনা থেকে বাঁচাতে। কোরআনে আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা কাজ ও মন্দ কাজ থেকে দূরে রাখে। সেই জন্য প্রিয় ভাইরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, যে কোনো অবস্থায় থাকি, কেননা নামাজ বেহেশতের চাবি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।